আমরা কি সাইকোলজিস্টকে দেখাবো না সাইকিয়াট্রিস্টকে দেখাবো, মনোবিজ্ঞানীদের দেখাবো না মনোচিকিৎসকদের দেখাবো? এটা অনেক সময় বোঝা যায় না। তাহলে প্রথম থেকে আলোচনা করে দেখা যাক যে সাইকিয়াট্রিস্টরা কী করেন। মূলত ওষুধ লেখার তাদের লাইসেন্স, তারা ডাক্তার, ওষুধ লেখার লাইসেন্স আছে, তারা ওষুধ দিয়ে চিকিৎসা করেন। সাইকোলজিস্টরা টকিং কিওর বা কথাবার্তার মাধ্যমে মনের যে যে সমস্যাগুলো আছে সেগুলো একটু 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 করে সমাধান করার চেষ্টা করেন। অনেক অসুখ আছে যেখানে ওষুধ ছাড়াই ভালো করা যায়, শুধু সাইকোলজিক্যাল ট্রিটমেন্টে। আবার এমন অসুখ আছে যেখানে ওষুধ দিতেই লাগে। ছোটদের ক্ষেত্রে অনেক সময় অ্যাংজাইটির জন্য অনেক সময় বমি করে ফেলছে, এরকম সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এবং তার আসছে সপ্তাহে স্কুলে জয়েন করতে হবে, তখন ওষুধ কিছুটা তাড়াতাড়ি কিছুটা সময় আমাদের হাতে এনে দেয় ওষুধ দিয়ে চিকিৎসা করলে। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারও আমরা শুরু করতে পারি সাইকোলজিক্যাল চিকিৎসা দিয়ে। মূলত অসুখটা যখন এসেছে, অ্যাংজাইটি গোত্রের অসুখ, ডিপ্রেশন গোত্রের অসুখ যখন শুরু হয়েছে, তখন আমরা সাইকোলজিক্যাল চিকিৎসা দিয়ে শুরু করতেই পারি। তবে হ্যাঁ, এমন অনেক কন্ডিশন আছে যেখানে পরিষ্কার বোঝা যায় না কাকে দিয়ে চিকিৎসা করানো উচিত, সেক্ষেত্রে যে কোনো একজনের কাছে গেলেই হয়, অ্যাপ্রোপ্রিয়েটলি উনি সময় মতো রেফার করে দেবেন।